গাছ থেকে আমি মেহেন্দি পাতাগুলো নিয়ে আসলাম, এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এই মেহেন্দি পাতাগুলো ভালো করে বাইটে নেব। অনেক নিপিস করে বাইটে নিতে হবে, কেন এগুলো ছাবা থাকলে দেওয়া যায় না। তো সবাই জানেন যে মেহেন্দি পাতা মাথায় দিলে বা চুলে দিলে চুলের গোড়া শক্ত হয় আর চুল অনেক সিল্কি করে। তো মেহেন্দি পাতাগুলো অনেক বেশি রং ছিল, আমি আমার হাত কিন্তু পুরো লাল হয়ে গেছে। তো এখানে আমি কিছু হেয়ার প্যাক নিয়েছিলাম, আমার হেয়ার প্যাক অনেক কম ছিল, তাই ভাবছি যে মেহেন্দি পাতার সাথে এটা মিলিয়ে নেই। আর যারা যারা মাথায় মেহেন্দি পাতা ব্যবহার করেন তারা হয়তো জানেন না যে মেহেন্দি পাতা কিন্তু শুকায়ও ব্লেন্ডার করে নেওয়া যায়। পরে কিন্তু এটা রাতেরবেলা পানি দিয়ে, গরম কুসুম পানি দিয়ে গুলে রাখা, পরে সকালবেলা কিন্তু দেওয়া যায়। আমি এরকমের করেও মাঝে মাঝে দেই। তো আমার কাছে মনে হয়েছে যে কাঁচা মেহেন্দি পাতাটা দেওয়ার দিলে ভালো। তো এখানে আমার একটা চাচাতো ভাই, আমার বড় ভাইয়া, সে আমার মাথায় এখন মেহেন্দি পাতাগুলো লাগাই দিবে। মেহেন্দিগুলোতে সুন্দর করে আমার চুলের গোড়ায় গোড়ায় আমাকে মেহেন্দি পাতাগুলো দিয়ে দিচ্ছে। আরে ভাইয়া এখানে বসে বসে পান খাইতেছে আর ওটা আমি দেখতে আসি। এই ভাইয়ার হাতটা কিন্তু অনেক বেশি লাল হয়ে গেছে, মেহেন্দি পাতাটা এত বেশি কালার ছিল যার বলার কথা না। তো ভাবছি আমি একদিন আমার বাড়িটা আমার নখে দিব। তো এই তো ভাইয়ার মেহেন্দি পাতা দেওয়া শেষ আমার মাথায়, আর অনেক সুন্দর করে আমার মাথায় মেহেন্দিগুলো লাগাই দিছে, অনেক বেশি ভালো হয়েছে দেওয়াগুলো দেওয়াটা। তো ভাই অনেক সুন্দর করে লাগাই দিতে পারে মেহেন্দি পাতাটা। তো আমার দেওয়া শেষ। আর আমি গোসল করার পরে আমার চুলের অবস্থা হয়েছে এটা, যে শ্যাম্পু করার পর চুল একদম সিল্কি আর একদম ই হয়ে গেছে, ঝুরঝুরা হয়ে গেছে। আর আমি এখানে চুল নিয়ে একটু ঢং করতেছিলাম, কেন আমার কাছে মনে হয়েছে যে আসলে চুলেরও যত্ন নেওয়া উচিত। আর বরাবর সবসময় আমি আমার চুলের অনেক বেশি যত্ন নেই, যত্ন করে আমার চুল আমি রাখতে পারি না, আমার অনেক বেশি চুল পড়ে। এর আগে মাথায় আরও বেশি চুল ছিল, তো আমার চুলগুলো আমার অসুস্থ হওয়ার পরে, মানে আমার টাইফয়েড হওয়ার পরে আমার মাথার চুলগুলো সব উঠে গেছে। তো এখন ভাবছি যে আমার আমি একদম ন্যাড়া হয়ে গেছি, আমার কাছে এরকম একটা মনে হয়।